Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো আমরা চলে এসেছি সৃষ্টিশ্রী মেলা। তো এটা হচ্ছে দিশা আই হসপিটালের অপোজিটে। কিন্তু আজকেই লাস্ট না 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 23শে জানুয়ারি অবধি মেলাটা। তো তোমরা আসতেই পারো অবশ্যই। দিশা আই হসপিটাল তার অপোজিটে। রাতেও বেশি ভালো লাগবে। এখানে এসে পাণ্ডবেশ্বর নাম পেয়ে গেছি। এখানে হচ্ছে প্রতিটা ব্লক থেকে সব এসেছে। এই যেখানে এখানে হচ্ছে কাঁকসা ব্লক, এই যে আমাদের পাণ্ডবেশ্বর ব্লক, আর এটা হচ্ছে অন্ডাল ব্লক, এটা দুর্গাপুর ফরিদপুর ব্লক, আর ওখানে আছে রানীগঞ্জ ব্লক।
সবাই ব্লক করে দেবে এখানে।
গান টান হবে পরে, দেখা যাক, যদি আমরা ততক্ষণ থাকি তো দেখতে পাবো।
বেশ ভালোই লাগলো, প্রতিটাই অন্যরকম লাগলো। এখানে বাইরে নানা রকমের খাবারের স্টল বসেছে, তারপর অনেক জিনিসও বসেছে।
এইগুলো আছে 100।
এই কাউন্টার থেকে খাবার ট্রাই করছি, পাপড়ি চাট। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব খাই খাই পাস বা কিছু একটা নাম। খাইবার পাশে তো এই বছর যেতে পারিনি, কারণ 25 ডিসেম্বর এসেছিলাম, কিন্তু 27শে ডিসেম্বর থেকে চালু হয়েছিল, তো সেই জন্য আসতে পারিনি।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
তো এখন খাই খাই পাশে চললাম, চলো দেখি। যে চলে এসেছি খাই খাই জাংশনে। তো যখন তোমরা ভিডিওটা পাবে তখন কিন্তু খাই খাই জাংশন বন্ধ হয়ে যাবে, কারণ আজকে হচ্ছে 19 তারিখ, আর 19 তারিখ অবধি কিন্তু খোলা, 17 থেকে 19 তারিখ অবধি 3 দিন। তো চলো ভেতরে যাই। তবে যতটা মনে হচ্ছে যে খাইবার পাশে থেকে একটু তুলনামূলক ছোট করেছে, এই যে এই জায়গাটা মিলে করেছে, তো একটু ছোটই করেছে, কারণ খাইবার পাস আরো বড় হয়। এই কিন্তু গ্রাউন্ডেই হয়, সেখানেই হচ্ছে। না না, খাও, খেতে ইচ্ছে করছে। যেটা বুঝতে পারলাম যে এখানে হচ্ছে দুর্গাপুরে যতগুলো রেস্টুরেন্ট আছে সেখান থেকে সব স্টল বসিয়েছে, সেখান থেকে খাবার বিক্রি করছে। এবার আমরা দেখব সিনেমা খাদান। অনেকদিন রিলিজ হয়েছে, দেখা হয়নি, তাই ভাবলাম আজকেই দেখি। এখন আমরা চলে এসেছি ওডিসিতে একটু বসতে, কারণ সিনেমা এখনো দেরি আছে, সেই 6টার সময়। তো সেই জন্য কি করব, তো এখন একটু বসে আছি। এখন বাজে 5টা 10-15 মতো।
বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী।
কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর। কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী কিশোরী কিশোরী।
আকাশে ডানা মেলে রং থাকলে সালা রঙে দিলে চুপ করে থাকি বলে মায়া দয়া আছে বলে রেগে গেলে গানে ফেলে দেবো তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।